আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের ভিডিওর টপিকটা হচ্ছে হলো কলা সম্পর্কে। তো আমরা সকালবেলা অনেকেই নাস্তা করি এবং অনেকেই দেখা যাচ্ছে নাস্তা করতে পারি না বিভিন্ন কাজের চাপে বা বিভিন্ন তাড়াহুড়ার জন্য। তো আমরা দেখা যায় যে এই নাস্তা না করার কারণে সকালবেলা বিভিন্ন ধরনের ফলমূল খেয়ে থাকি বা অনেক সময় দেখা যায় যে কলা খেয়ে থাকি, কিন্তু সেটা সব খালি পেটে। এবং খালি পেটে কলা খেলে আমাদের কী কী সমস্যা হতে পারে বা কী উপকার হতে পারে সেটা নিয়ে আজকে আমাদের ভিডিওটা। আশা করি ভিডিওটা না টেনে সবাই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। চলেন ভিডিওটা শুরু করি। সকালে খালি পেটে কলা খেলে কি হয়? সকালে নাস্তা খাই না অনেকেই, কাজে বের হওয়ার আগে অনেকেই খালি পেটে একটি কলা খেয়ে থাকি। পটাশিয়াম, ফাইবার ও ম্যাগনেসিয়াম সহ উপকারী অনেক পুষ্টি উপাদান থাকার পরেও সকালে একদম খালি পেটে কখনোই আপনার কলা খাওয়া উচিত নয়। এর পেছনে অনেক কারণ আছে, সেগুলো আমরা এখন জানার চেষ্টা করব। এক নাম্বার, বিভিন্ন ধরনের ফলের মাঝে কলাতে থাকে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক চিনি, যার ফলে কলা বেশ মিষ্ট স্বাদের হয়ে থাকে। খালি পেটে কলা খাওয়ার ফলে শরীরে সরাসরি এই চিনি কাজ করা শুরু করে এবং তাৎক্ষণিকভাবে শরীরে অনেক এনার্জি পায়। তবে এই এনার্জি কিছুক্ষণের মধ্যেই চলে যায় বলে ক্লান্তিভাব দেখা যায়। দুই, কলায় থাকে পর্যাপ্ত পরিমাণ আঁশ, ফলে মাঝারি আকৃতির একটি কলা খেলেই পেট ভরে যায়। অল্পতেই পেট ভরে যায় বলে হুট করে ঘুম ভাব ও দুর্বলতা দেখা দেয় অনেক সময়। তিন, কলাতে প্রাকৃতিকভাবে অ্যাসিডিক উপাদান উপস্থিত থাকে, ফলে খালি পেটে কলা খাওয়ায় এই অ্যাসিডিক উপাদানের দরুন বুক জ্বালাপোড়া সহ অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে। সকালের নাস্তায় কলা খুব চমৎকার একটি খাদ্য উপাদান। এতে থাকা পটাশিয়াম ও অ্যাসিডিক উপাদান সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। কিন্তু কলা খালি পেটে খাওয়া যাবে না মোটেও। অন্যান্য খাবার তথা লাল আটার রুটি, পাউরুটি, ওটস, ড্রাই ফ্রুটস অথবা অন্যান্য ফলের সাথে খাওয়া যেতে পারে। এতে করে কলার অ্যাসিডিক উপাদান পাকস্থলীতে নেতিবাচক প্রভাব তৈরি করতে পারে না।
কলাতে থাকা উচ্চমাত্রার ম্যাগনেসিয়াম রক্তে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মাত্রায় তারতম্য ঘটাতে পারে, যা পরবর্তীতে হৃদরোগ তৈরির কারণ হয়ে উঠতে পারে। এই সমস্যাটি এড়াতেও কলা সকালে খালি পেটে খাওয়ার বিষয়ে সতর্কতা পালন করতে হবে। এদিকে আয়ুর্বেদিক শাস্ত্র জানাচ্ছে যে শুধু কলা নয়, যে কোনো ফলই খালি পেটে খাওয়া থেকে বিরত থাকতে হবে। বর্তমানে আমরা যে সকল ফল খাই তার বেশিরভাগই থাকে নানা প্রকারের কেমিক্যাল উপাদানের উপস্থিতি, যা সম্পূর্ণ খালি পেটে পাকস্থলীতে খুব দ্রুত নেতিবাচক প্রভাব বিস্তার করতে শুরু করে। তো এই ছিল আজকে আমাদের মতো ভিডিওটা। তো আপনারা এ থেকে জানতে পারলেন যে কলা কখনোই খালি পেটে যাওয়া যাবে না, খাওয়া যাবে না। কলা বিভিন্ন ফলমূলের সাথে রেসিপি বানিয়েই খাওয়া যেতে পারে। সরি, ফলমূলের সাথে না, আপনারা বিভিন্ন খাবার যেমন হচ্ছে আপনার ড্রাই ফ্রুট বা বিভিন্ন ধরনের খাবার এর সাথে আপনারা ফল যদি খেতে চান তাহলে সেটা খেতে পারেন। খালি পেটে কখনোই খাবেন না, খালি পেটে খেলে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, সেই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। তো আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন, আমার চ্যানেলের সাথে থাকুন। আমার চ্যানেলের নামটা হচ্ছে TOWHID THE REVIEWER, subscribe করে পাশে থাকেন, তাহলে আপনারা health সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং বিভিন্ন review সম্পর্কেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।